ফের খাদিকুলে তাজা বোমা এবং বোম তৈরির বারুদ উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালো। শনিবার বেলার দিকে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের খাদিকুলে প্রচুর পরিমাণ অবৈধ বারুদ উদ্ধার হয়। গ্রামবাসীরা জঙ্গলে কাজ করতে একটি বড় হাঁড়িতে বারুদ দেখতে পেয়ে এগরা থানায় খবর দিলে ঘটনাস্থলে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছয়। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। স্থানীয় এলাকাবাসী সূত্রের খবর, এদিন বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুরে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা ছিল। সেই সভায় খাদিকুল থেকে প্রচুর মানুষ যোগ দেওয়ার কথা। তার আগেই তৃণমূলের দুষ্কৃতীরা এখানে প্রচুর বোমা বারুদ মজুত করেছিল ওই মিছিলে হামলা চালানোর জন্য, দাবি স্থানীয় বিজেপি নেতাদের। প্রসঙ্গত, গত বছর ষোলোই মে এগরার খাদিকুলে অবৈধ বাজি কারখানায় বিস্ফোরণে এগারো জনের মৃত্যু সারা দেশকে নাড়িয়ে দিয়েছিল। ওই বোমা কারখানার মালিক ভানুবাগ বিস্ফোরণে মারা গিয়েছিল। ঘটনা তদন্তে ভানুবাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ, ভাইপো ইন্দ্রজিৎ বাগ, প্রসেনজিৎ বাগ গ্রেফতার হয়েছিল। বর্তমানে তারা জামিনে মুক্ত। এলাকাবাসীর দাবি, ভানুবাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ ও স্থানীয় এলাকার তৃণমূল নেতারা লোকসভা ভোটের আগে আবার অবৈধ বোমা মজুত করছে। বছর ঘুরতেই ফের সেই জায়গায় বোমা উদ্ধারকে ঘিরে একাধিক প্রশ্ন উঠছে। নির্বাচনে হিংসা ছড়ানোর জন্য এমনটাই হচ্ছে বলে ওয়াকিবহাল মহলের ধারণা।
কি হয়েছে দাদা?
দাদা, এরা ক্রমাগত এখানে বোমের কারখানা শুরু করে দিয়েছিল।
কারা?
আমরা এখানকার টিএমসির নেতারা এবারে এখানে আমরা যখন জানতে পারি তখন আমরা সন্ধান নিতে নিতে আজকে কিন্তু আমাদের হাতে ওরা ধরা পড়ে। আমরা পুলিশ ইনফরমেশান করি। এবারে পুলিশও এখানে এসে একটা বিস্ফোরণের কথা বললো কি না এখানে নাকি সাজানো, মানে পুলিশ টিএমসির মদত, এটাই এখানে কারখানাটা চলছিল। অত্যন্ত দুঃখের বিষয়, আমার গ্রামে যেখানে বারো জন মানুষ মারা গেল, তারপরেও পুলিশের সহযোগিতা কি করে এখানে বোম বিস্ফোরণের কারখানা তৈরি করাচ্ছেন। এবং এর সঙ্গে যুক্ত আছে আমার অঞ্চল সভাপতি তৃণমূলের স্বপন সিং, কার্তিক দাস সহ এখানকার যে সদ্য জামিনপ্রাপ্ত ভানুবাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ এবং সঙ্গে সহযুক্ত রয়েছে আমার সুশীল মাইতি, রঞ্জিত ভূঁইয়া, অনাদি ভূঁইয়া, নির্মল পাল, আরও অনেকে এরা যুক্ত রয়েছে।
পঞ্চান্ন পঞ্চান্ন
তুষার মালি, তুষার মালি, নারায়ণ বেরা।
বলছি দা বলছি দাদা, গত গত বছর দু হাজার তেইশ সালে ষোলোই মে খাদিকুল বিশ্ব।
পঞ্চান্ন মাইতি।